ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম। ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত নির্বাচনে ২৮টি পদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে তিনি এই পদে জয়ী হন। সম্প্রতি এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সাদিক কায়েম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারো পোশাকের পছন্দ, ব্যক্তিগত পরিচয় বা প্রতীক নিয়ে হেয় করা বা হস্তক্ষেপ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এখানে যেমন হিজাব পরা শিক্ষার্থীর অধিকার আছে, তেমনি নন হিজাব বা আধুনিক পোশাক পরা শিক্ষার্থীরাও সমান অধিকার রয়েছে। নারী শিক্ষার্থীদের ভোট বেশি পাওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যে প্রোপাগান্ডা চালানো হয়েছিল তা ভেঙে গেছে। জুলাই বিপ্লবের পর থেকে আমাদের কার্যক্রমই প্রমাণ করেছে প্রতিশ্রুতি শুধু মুখের কথা নয়। নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা পর্যন্ত আমরা থামব না, এটাই আমাদের স্লোগান। তিনি জানান, তাদের ইশতেহারে নারীদের নিরাপত্তা ও অধিকার নিয়ে একাধিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইতিমধ্যেই স্যানিটেশন, স্বাস্থ্যসেবা ও আবাসন সংক্রান্ত সমস্যার সমাধানের পরিকল্পনা নেওয়া হয়েছে এবং শীঘ্রই এর বাস্তবায়ন শুরু হবে। সাদিক কায়েম বলেন, নারী শিক্ষার্থীরা যেমন নেতৃত্ব চান, তেমন নেতৃত্ব ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মধ্যেই তারা খুঁজে পেয়েছেন। তাই নারী ভোটাররা তাদের প্রতি আস্থা রেখেছেন। তিনি অভিযোগ করেন, নারীর অধিকার সুরক্ষা এবং নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার প্রতিশ্রুতি আগেও দেওয়া হলেও তা গণমাধ্যমের প্রকাশ পেতে দেওয়া হয়নি। শিবিরের বিজয়ের স্বাধীনতা খর্ব হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি মাল্টিকালচারাল প্রতিষ্ঠান, এখানে স্বাধীনতা সীমিত করার কোনো সুযোগ নেই। তিনি স্পষ্টভাবে জানান, যার যে অধিকার, যে চয়েস ও যে রুচি, সে তাই করবে এবং তার স্বাধীনতার কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।